এই পাতার বড়াটা আমার এত ভালো লাগে যে আমার মনই ভরে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কয়েকদিন হলো তেমন ভিডিও দেওয়া হয় না বললেই চলে, অনেক ব্যস্ত ছিলাম। তো দেখেন আজকে বাজার থেকে থানকুনি পাতা বলি আমরা, অনেকে আদমকানি পাতা বলে, আরও জানি না অন্যান্য জেলায় অন্য নামও বলতে পারে। তো এই পাতাগুলো বাজার থেকে নিয়ে আসা হয়েছে। তো আমি পাতাগুলো প্রথমে পরিষ্কার করে নিয়েছি, ময়লাগুলো আলাদা করে নিয়েছি। দেখেন পাতাগুলো একদম সুন্দর পরিষ্কার হয়েছে। এখন আমি ধুয়ে নিব। এই যে ধুয়ে নিয়ে এসেছি, এখন ছোট ছোট করে কেটে নিব, কারণ যেহেতু ব্লেন্ডারে দিব একটু লতা লতা থাকলে ব্লেন্ড হতে সমস্যা হবে। এর জন্য আমি ছোট ছোট করে টুকরো করে নিব যাতে সহজে ব্লেন্ড করা যায়। আর এই পাতার বড়াগুলো এত মজা হয়, মানে আমি যেভাবে প্রসেসিংটা করেছি এইভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এবং আমার ভিডিওতে যদি কোনো মানে ভুল থাকে বা আপনাদের ভালো না লাগে তাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখেন আমি সবগুলো পাতা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে সহজে ব্লেন্ড হয়ে যায়, আঁশ আঁশ ভাবটা না থাকে এই জন্য। আর এই পাতাগুলো কাটার সময় একটা ঘ্রাণ বের হয়, এই ঘ্রাণটা সুন্দর, মানে ওরকম গন্ধ টাইপের না, খুব সুন্দর একটা হালকা ঘ্রাণ আছে, খারাপ লাগে না, ভালোই লাগে। তো এই তো হয়ে গেছে কাটা, এখন আমি ব্লেন্ড করে নিব। পাতাগুলো সব ব্লেন্ডারে তুলে দিচ্ছি। আর এগুলো কিন্তু ব্লেন্ড করতে বেশি সময় লাগে না। এই যে দেখেন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিব। বেশি পানিও দেওয়ার প্রয়োজন হবে না ব্লেন্ড করার সময়। আর দেখেন কেমন একটা থরথরে ভাব চলে আসছে। এখন আমি এই মানে ব্লেন্ড করা পাতাগুলোর সাথে এখানে আমি খেসারির ডাল বা কলাই ডাল যেটাই বলি ওটাকে বেটে রেখেছিলাম ফ্রিজে, তো এখান থেকে আমি কিছুটা দিয়ে দিচ্ছি পাতার সাথে।
ওই বাবা মাংসের ঝোল মল্লি দিয়ে দিতে।
আপনারা ইচ্ছা করলে অন্য ডালও দিতে পারবেন, অ্যাঙ্কার ডাল, বুটের ডাল, ওগুলো ব্যবহার করতে পারবেন।
না দিয়ে।
আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর গাছ থেকে একদম তাজা দুটো মরিচ নিয়ে এসেছিলাম। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি আমাদের এই মরিচগুলো অনেক ঝাল হয়। দেখেন মরিচগুলো কুচি করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে মেখে পেস্টটাকে ভালো করে মেখে নিব। এবং সব শেষে আমি কিন্তু এর সাথে চালের গুঁড়া অ্যাড করব। চালের গুঁড়া অ্যাড করলে কি হয়, মানে অনেকটা মচমচে একটা ভাব আসে। আমরা অনেকে বেসনের সাথেও কিন্তু চালের গুঁড়া ব্যবহার করি, ওই রকম আর কি একটা মচমচে ভাব চলে আসবে। এই তো দেখেন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। ভাজার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ রমজান মাস অনেক ব্যস্ত ছিলাম, তখন কাজ করছিলাম। তো দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর। এটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের উৎসাহ পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।